চুনী গোস্বামী :- চুনী গোস্বামী হলেন একজন বিখ্যাত বাঙালি ফুটবল খেলোয়াড়। তার পূর্ণ নাম সুবিমল গোস্বামী। তিনি 1938 সালের 15ই জানুয়ারি বেঙ্গল প্রেসিডেন্সির কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেন। তিনি ভারতের জাতীয় দলেও খেলেছেন। ক্রিকেটার হিসাবেও তিনি সফল ছিলেন। তিনি বাংলা দলের হয়ে রঞ্জি ট্রফিতে প্রতিনিধিত্ব করেছিলেন। তিনি 1946 থেকে 1954 খ্রিস্টাব্দ পর্যন্ত মোহনবাগানের জুনিয়র দলে খেলেন। ভারতীয় ফুটবলার বলাই দাস চ্যাটার্জি এবং বাঘা সোমকে কোচ হিসাবে পান তিনি। এরপর 1954 থেকে 1968 খ্রিস্টাব্দ পর্যন্ত মোহনবাগানের মূল দলে খেলেন। তিনি মূলত স্ট্রাইকার পজিশনে খেলতেন। তিনি 1960 থেকে 1964 খ্রিস্টাব্দ পর্যন্ত মোহনবাগানের অধিনায়ক ছিলেন। এই সময় মোহনবাগান ডুরান্ড কাপ সহ বহু প্রতিযোগিতায় ভালো ফল করে। তার ফুটবল জীবনের সবথেকে বড় কৃতিত্ব হল ভারতের অধিনায়ক হিসাবে 1962 খ্রিস্টাব্দে জাকার্তায় এশিয়ান গেমসে সোনা জয়। ফাইনালে ভারত দক্ষিণ কোরিয়াকে 2-1 গোলে পরাজিত করেছিল। এছাড়া তিনি অধিনায়ক হিসাবে তেল আবিবে এশিয়া কাপের রৌপ্য পদক জয় করেছিলেন। 1956 থেকে 64 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি জাতীয় দলের স্ট্রাইকার হয়ে 32টি ম্যাচ খেলেন এবং 9টি গোল করেন। 1958-তে এশিয়ান গেমে হংকংয়ের বিরুদ্ধে পেনাল্টি শুট আউট করে গোল করে। 1962 খ্রিস্টাব্দের এশিয়ান গেমসে দক্ষিণ ভিয়েতনামের সেমিফাইনালে ম্যাচ জয়ী জোড়া গোল করে। ফুটবল থেকে অবসর নেবার পর তিনি ক্রিকেটে মনোনিবেশ করেন এবং রঞ্জি ট্রফির ফাইনাল খেলেছিলেন। তিনি ডানহাতি ব্যাটসম্যান ছিলেন এবং ডানহাতে মিডিয়াম পেস বল করতেন। তিনি 46টি প্রথম শ্রেণীর ক্রিকেট ম্যাচ খেলে একটি সেঞ্চুরি সহ 1592 রান করেছিলেন। তিনি বল করে 47টি উইকেটও নিয়েছিলেন। তার ব্যাটিং গড় ছিল 28.42। শত রান ছিল একটি এবং অর্ধশত রান ছিল 7টি। সর্বোচ্চ রান ছিল 103। বল করেছেন 2917টি। উইকেট নিয়েছেন 47টি। বোলিং গড় ছিল 24.08। ইনিংসে 5 উইকেট ছিল একটি। ম্যাচে 10 উইকেট ছিল 0টি। তার সর্বসেরা বোলিং ছিল 47টি বলে 5টি উইকেট। ক্যাচ ছিল 40টি। তিনি ছিলেন একজন অলরাউন্ডার। পুরস্কার ও সম্মাননা। 1963 খ্রিস্টাব্দে চুনী গোস্বামী অর্জুন পুরস্কার পান। 1983-তে পান পদ্মশ্রী এবং 2005 সালে মোহনবাগান রত্ন পেয়েছিলেন তিনি। 30শে এপ্রিল 2020-তে 82 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে কলকাতার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন চুনী গোস্বামী। আমাদের বাংলা সংস্কৃতি প্রণালী থেকে এমন এক ব্যক্তিত্বকে করজোড়ে প্রণাম জানাই। নমস্কার।